বিশেষ করে শেখ হাসিনার এই রায়ের পর থেকে যে ইন্টেল এসে পৌঁছেছে আমাদের ভারতীয় গোয়েন্দাদের কাছে, তা কিন্তু অত্যন্ত অত্যন্ত স্পর্শকাতর। আর সেই কারণেই এবার আর কিন্তু ছাড় নয়। সরকারিভাবে সরকারি সীমান্তরক্ষী, আপনাদেরও সীমান্তরক্ষী রাখুন, চায়নাকে বলছি রাখুন এখানে, কিন্তু এখানে গ্রাম তৈরি করার কি মানে? হঠাৎ করে স্যাটেলাইট ইমেজে ধরা পড়ছে যেখানে রাতারাতি গ্রাম তৈরি হয়ে যাচ্ছে, রাস্তাঘাট, বাড়ি ঘর, অফিস কাছারি সব তৈরি হয়ে যাচ্ছে। এখন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কাছে একটা নতুন ন্যারেটিভ যে আপনাদের যে প্রধানমন্ত্রী ছিল তিনি একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, আর তাকে আশ্রয় দিয়েছে ভারত, যান যুদ্ধ করুন। বুঝতে পারছেন কিভাবে বিশৃঙ্খলা তৈরি করবে? India has further deploying integrated air defense umbrella, compromising defense air defense umbrella তৈরি করছে ইন্ডিয়া, যাতে যে কোনো দিক দিয়ে আপনি হামলা করতে পারেন। চীন থেকে হামলা হবে রুখে দেবো, বাংলাদেশ থেকে হামলা হবে রুখে দেবো, পাকিস্তান থেকে হামলা হবে রুখে দেবো, সব রুখে দেবো। রাজশাহীর সঙ্গে যে মুর্শিদাবাদের যে সীমান্ত এলাকা, ওই জায়গায় কিন্তু এই ধরনের মৌলবাদীরা ঢুকছে, ঢুকে সেখানকার সাধারণ মানুষ যারা রয়েছে, সাধারণ যুবক যারা রয়েছে, তাদের ব্রেন ওয়াশ করা হচ্ছে, বুঝতে পেরেছেন? তাদেরকে জিহাদ শেখানো হচ্ছে যে জিহাদ করো, এসব শেখানো হচ্ছে। আর সেসব কিন্তু র জেনে গেছে। এই খবর ভারতে বসে রয়ের গোয়েন্দারা পেয়ে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস আপনার কাছে থাকছে না, আপনি পান না, তাহলে কি করে পাচ্ছে এরা এইভাবে? আর র বসে নেই, এবার কাজ পুরোদমে হচ্ছে। ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত বাংলাদেশ, পাকিস্তান, এই কথা আপনাদের অজানা নয়, আমি বারবার বলেছি, একাধিক তথ্য তুলে ধরে বলেছি। আইবি, র, এমআই তাদের যে রিপোর্ট, সেই রিপোর্ট আপনাদের সামনে পেশ করেছি এবং দেখিয়েছি যে চিকেন নেকসকে ঘিরে, Chickens Neck এবং ভারতের যে উত্তর পূর্ব অঞ্চলের যে 7 রাজ্য, এই জায়গাগুলোতে একটা অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে কারা? বাংলাদেশ, পাকিস্তান। আর তাদের মদত দিচ্ছে কারা? চীন, তুরস্ক, আমেরিকা। বুঝতে পারছেন? এই বিষয়গুলো আপনাদের আমি বলেছি, আপনারা জানেন। কিন্তু আজ আপনাদের বলবো যে চিকেন্স নেককে ঘিরে বড় রণকৌশল নিচ্ছে এবার ভারতীয় বাহিনী, বুঝতে পারছেন? বড় পদক্ষেপ করা হচ্ছে। বিশেষ করে শেখ হাসিনার এই রায়ের পর থেকে যে ইন্টেল এসে পৌঁছেছে আমাদের ভারতীয় গোয়েন্দাদের কাছে, তা কিন্তু অত্যন্ত অত্যন্ত স্পর্শকাতর। আর সেই কারণেই এবার আর কিন্তু ছাড় নয়, এবার পুরোপুরি একদম চেপে ধরা হবে বাংলাদেশ আর পাকিস্তানকে, সেই রণকৌশলই সাজানো চলছে। তাই আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি যে Chickens Neck নিরাপত্তায় ভারতের পদক্ষেপ কি। চলুন শুরু করা যাক। শুরু করছি রণক্ষেত্র, আপনাদের সঙ্গে রয়েছি আমি নারায়ণ। দেখুন, প্রথম স্লাইডেই আমি রেখেছি যে মানি কন্ট্রোল এই খবরটি করেছে যে 16ই নভেম্বর হাসিনার রায় ঘোষণার ঠিক আগের দিন 16ই নভেম্বর, সেই সময় কিন্তু New Delhi latest initiative to fortify the Chickens Neck, বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এই চিকেন্স নেককে ঘিরে নিয়েছে নিউ দিল্লি। আগে হেডলাইনটা পড়ুন, বলছে amid fresh chaos in Bangladesh, India sets up fully operational garrisons to fortify Siliguri Chickens Neck. As part of the new arrangement, the Lachit Barphukan military station in Dhubri, আসামে, আপনারা জানেন, আমি এসব আগেই বলেছি আপনাদের, Bamonigaon location will be the primary garrison. আরেকটা forward bases in Chopra and Kishanganj, আরও দুটো, will complete the military positioning, thereby securing the Siliguri Corridor, also known as Chicken's Neck. Chickens নেকের নিরাপত্তায় ইতিমধ্যেই যে তিনটে গ্যারিসন তৈরি হয়ে গিয়েছে সেটা আপনারা জানেন, সেটা আমি আগেও বলেছি। এই রিপোর্টে আবারও উল্লেখ রয়েছে, সেগুলো রয়েছে কি কি? বরফুকান মিলিটারি স্টেশন লাচিত বরফুকান, যেটা ধুবড়িতে অবস্থিত, আরেকটা রয়েছে আমাদের উত্তর দিনাজপুরের চোপড়া, আরেকটা রয়েছে বিহারের কিষানগঞ্জ। এই তিনটে ইতিমধ্যে তৈরি হয়ে গিয়েছে। কিন্তু 16 তারিখ তাহলে কি নতুন আপডেট সেটা আপনাদের দেখাচ্ছি। 16 তারিখ যেটা হয়েছে যে while the development comes amid fresh turmoil in Bangladesh following the death verdict against Sheikh Hasina by the International Crimes Tribunal. সবাই জানতো 17ই নভেম্বর কি রায় আসবে, তাই তো সবাই জানতো, সেটাও আপনাদের পুরো বুঝিয়ে দিয়েছি যে কেন জানতো, কিভাবে জানতো, সেটাও আপনাদের বুঝিয়ে দিয়েছি। তাই তার আগে থেকেই কিন্তু আরও বেশি করে নিরাপত্তা জোরদার করতে চেয়েছিল ভারত সরকার। New Delhi has been watchful regarding the pace with the China setting up infrastructure along the border areas. Satellite images have revealed hard structure being set up by Beijing along the line of actual control near Arunachal Pradesh. কে বলছে? মানি কন্ট্রোল বলছে যে অরুণাচল প্রদেশ লাগোয়া যে আমাদের এলএসি রয়েছে সেই জায়গায়, বুঝতে পেরেছেন, সেই জায়গায় একদম হেভি স্ট্রাকচার করছে, হার্ড স্ট্রাকচার তৈরি করছে। কারা? কারা? চীন করছে, Beijing. China is setting, Beijing করছে, বেজিং, চীন, চীন, বুঝতে পারছেন, অরুণাচলের দিকে।
ভারী স্ট্রাকচার করছে। আর এগুলো কোথায় ধরা পড়েছে? এগুলো স্যাটেলাইট ইমেজে ধরা পড়েছে। আপনি ভাবছেন মশাই এর সঙ্গে চিকেন্স নেকের কি সম্পর্ক, বাংলাদেশ কোথা থেকে আসছে? আছে, সেটাই আপনাদের দেখাবো। দেখুন, এই একই রিপোর্টে বলছে যে development regarding the garrisons come days after massive Indian Air Force flying display in Assam along with the Indian Army's exercise Purvi Prachand Prahar near the LAC Arunachal Pradesh. এই পূর্বী প্রচণ্ড প্রহার যে আমাদের এক্সারসাইজ ছিল, সেই এক্সারসাইজেই কিন্তু কেঁপে গেছে চীন, আতঙ্ক ঢুকে গেছে। বাংলাদেশ ভাবছি এবার কি হবে। তাই Indian security agencies have been the alert since the force of Bangladesh and Pakistan and Bangladesh have shown a very public display of coordinator. বুঝতে পারছেন, এখন বাংলাদেশ পাকিস্তান সব ভাই ভাই হয়েছে, ভারতকে শায়েস্তা করতে হবে, চিকেন স্নেকের গলা টিপতে হবে। The November 8, a Pakistan Navy ship had visited Chattogram port in Bangladesh. This was the first time since 1971 that a Pakistani warship had docked on Bangladeshi port. পাকিস্তানের যে একটা এসেছিল না যুদ্ধজাহাজ ওয়ারশিপ, সেটা কবে এসেছিল? 8ই নভেম্বর। আর হাসিনার রায় কবে হয়েছিল? 17ই নভেম্বর। আর লাস্ট যে ইন্টেল এসে পৌঁছেছে ভারতীয় গোয়েন্দাদের কাছে সেটা কবে? 16ই নভেম্বর। বুঝতে পারছেন, মেলাতে পারছেন বিষয়টাকে? এবার দেখুন, এত কিছু কিন্তু চলে এসছে ভারতের কাছে ইন্টেল। এইবার ভারত তাহলে কি করবে? দেখুন, খুব সুন্দর জি নিউজ করেছে খবরটা, বলছে India deploys S-400 new battalions Rafales BrahMos at Chickens Neck amid Bangladesh threat reports. এই যে Chickens Neck মাত্র 22 কিলোমিটার, এই বাংলাদেশ, এই হচ্ছে সেভেন সিস্টার্স, এই অরুণাচল প্রদেশের এইখানেই কিন্তু ওরা ঘাঁটি গাড়ছে, বিশাল বিশাল স্ট্রাকচার করছে। বলতে পারে সীমান্ত এলাকায় তুমি গ্রাম কেন বানাবে? এটা কি হয় কখনো? সেখানে তো আমরা দেখেছি যে যারা আমাদের বিএসএফ যারা আছে, যারা বর্ডারকে মানে সীমান্ত রক্ষী যাদেরকে বলে অ্যাকচুয়ালি সরকারিভাবে, সরকারি সীমান্ত রক্ষী, আপনাদেরও সীমান্ত রক্ষী রাখুন, চায়নাকে বলছি রাখুন এখানে, কিন্তু এখানে গ্রাম তৈরি করার কি মানে? হঠাৎ করে স্যাটেলাইট ইমেজে ধরা পড়ছে যেখানে রাতারাতি গ্রাম তৈরি হয়ে যাচ্ছে, রাস্তাঘাট, বাড়ি ঘর, অফিস কাছারি সব তৈরি হয়ে যাচ্ছে। বুঝতে পারছেন তার মানেটা কি? মানেটা কি? আর এই মানে খুঁজতে গিয়েই ভারত এখন পাল্টা পাল্টা রণকৌশল সাজাচ্ছে। সেই রণকৌশলটা কি বলছে? Chickens Neck, the corridor just 22 km wide is India only land link the northeast and is tightly sandwiched between Nepal, Bhutan, China and Bangladesh, making it one of most sensitive military choke point in South Asia. সবাই জানে, এটা কারোর অজানা নয়। দেখুন, তবে ইন্ডিয়া এখন কি করছে? India has further deploy in integrated air defence umbrella compromising defence air defence umbrella তৈরি করছে ইন্ডিয়া।
যাতে যে কোনো দিক দিয়ে আপনি হামলা করতে পারেন। চীন থেকে হামলা হবে রুখে দেবো, বাংলাদেশ থেকে হামলা হবে রুখে দেবো, পাকিস্তান থেকে হামলা হবে রুখে দেবো, সব রুখে দেবো। কিভাবে সেটাই তো বলা হচ্ছে। দেখুন, air defence system S-400 Triumph long range air defence system, এটা ইতিমধ্যেই সক্রিয় করা হয়েছে ওই এলাকায়। এবার MRSAM DRDO Israel joint system, এটাও একটা কিন্তু আপনার এয়ার ডিফেন্স সিস্টেম, যেটা মাটি থেকে ফায়ার করবে, আকাশে গিয়ে বিস্ফোরণ হবে। আকাশ surface to air missile batteries, এই ধরনের একটা ব্যাটারিও রাখা হয়েছে। ব্রহ্মোস সেখানে মোতায়েন করা হয়েছে। আর কি মোতায়েন করা হয়েছে? রাফায়েল ফাইটার জেটস, বুঝতে পারছেন? এইগুলো ওখানে কিন্তু মোতায়েন করা হয়েছে, রাখা হয়েছে। আর এই এয়ার ডিফেন্স সিস্টেম সেখানে সক্রিয় করে দেওয়া হয়েছে, যাতে আপনি আক্রমণ করবেন, চীনকে বলা হচ্ছে চীন আক্রমণ করবে, বাংলাদেশের ভূমি থেকে আক্রমণ আসবে, কেউ কিচ্ছু করতে পারবে না। উল্টে বেশি বাড়াবাড়ি করলে আমাদের ব্রহ্মোস রয়েছে, আমাদের রাফায়েল ফাইটার জেট রয়েছে। এটা ভালো করে মনে রাখবেন। কেন বলছি? তার কারণ বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য ইতিমধ্যেই ভারতীয় গোয়েন্দাদের হাতে এসে পৌঁছে গিয়েছে, যেটা আপনাদের আমি বলেছি, বেশ কয়েকটি এপিসোডে বলেছি, দুটো এপিসোডে আপনাদের বিস্তারিতভাবে বলেছি, কিন্তু আপনাদের আমি বলিনি যে ভারত সরকার এবার কি পদক্ষেপ নিচ্ছে, সেটাই আমি এই রিপোর্টে উল্লেখ করেছি আপনাদের জন্য। দেখুন, বলছে Siliguri corridor focused intelligence operation এখন শিলিগুড়ি করিডোরকে ভারতের সবচেয়ে সংবেদনশীল ন্যারো থ্রোট পয়েন্ট হিসেবে বিবেচনা করছে এই মুহূর্তে, যখন শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণা হয়ে গেছে। আমি কেন বারবার বলছি শেখ হাসিনার বিরুদ্ধে রায়, কেন বলছি বারবার, কেন বলছি? তার কারণ এই রায়টা কিন্তু উদ্দেশ্য প্রণোদিত। আপনাদের গত এপিসোডেই আমি বুঝিয়েছি যে এটা কিভাবে উদ্দেশ্য প্রণোদিত। ওরা চায় না যে হাসিনার সাজা হোক, ফাঁসিটাই মূল কথা নয়। এখন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কাছে একটা নতুন ন্যারেটিভ যে আপনাদের যে প্রধানমন্ত্রী ছিল তিনি একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, আর তাকে আশ্রয় দিয়েছে ভারত, যান যুদ্ধ করুন। বুঝতে পারছেন কিভাবে বিশৃঙ্খলা তৈরি করবে? আর এই সুযোগে যদি বাংলাদেশের ভেতরে গৃহযুদ্ধ লাগিয়ে দেওয়া যায়, তাহলে পোয়া বারো ডক্টর মোহাম্মদ ইউনূসের। আওয়ামী লীগ, বিএনপি সব একসঙ্গে লড়বে, মারামারি হবে, কাটাকাটি হবে, আর উনি বসে বসে মজা দেখবেন। বুঝতে পারছেন? এই জিনিসটাই ওরা চায়, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আসিম মুনির। ওরা এটাই চায়। ওরা চায় না হাসিনাকে ফেরাতে। যদি চাইতো তাহলে ইতিমধ্যে চিঠি দিয়ে দিত, আমাদের বিদেশ মন্ত্রকে ইতিমধ্যে তারা চিঠি দিত এবং আইনি প্রক্রিয়া শুরু করত। যেভাবে একটা প্রত্যর্পণ হয় সেই চুক্তি অনুযায়ী তারা কাজ করত। তারা সেটা করছে না। তারা সংবাদ মাধ্যমে লম্বা চওড়া ডায়লগ দিচ্ছে, কিন্তু হাসিনাকে ফেরাতে কোনো ইচ্ছে নেই তাদের। তাই জন্য বলছি, তাই জন্য বারবার বলছি, এই যে রায়টার সঙ্গে কিন্তু এই চিকেন্স নেকের বিরুদ্ধে যে ষড়যন্ত্র নিবিড়ভাবে সংযোগ রয়েছে, সেটা আপনাদের বুঝিয়েছি। আজ আপনাদের বোঝাবো যে এবার ভারত কিভাবে সেটাকে প্রতিহত করবে, সেই পদক্ষেপ কি ভারতের? বলছে এটা এখন র ন্যারো থ্রোট পয়েন্ট হিসেবে দেখছে। করিডরকে ঘিরে 3টি মিলিটারি গ্যারিসন তৈরি করেছে। আইবিএমআই র একসাথে কাজ করছে। Corridor air picture CAP cap যাকে বলা হয় তৈরির কাজ চলছে। এতে শত্রুপক্ষের সব radar, drone signal, RF signature track করা হচ্ছে। করিডর জুড়ে ইলেকট্রনিক সিগন্যাল ইন্টারসেপ্টর বসানো হয়েছে। পাকিস্তানের সম্ভাব্য স্লিপার সেল, মধ্যস্বত্ব ভোগী শনাক্তে হিউম্যান অ্যাসেট তৈরি করা হচ্ছে। ভাববেন না, আমি আপনাদের আগেই বলেছি, বুঝতে পেরেছেন? এই যে র হাওয়ায় হাওয়ায় কথা বলে না, ওরা কিন্তু গ্রাউন্ড জিরোতে তাদের সূত্র রেখে দিয়েছে। গ্রাউন্ড জিরোতে হিউম্যান অ্যাসেট রয়েছে ভারতীয় গোয়েন্দাদের, এটা কিন্তু মাথায় রাখবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনার বাংলাদেশেও রয়েছে। উদ্দেশ্য কি? কোনো ধরনের infrastructure sabotage, rail bridge blast বা হাইওয়ে টার্গেটেড অ্যাটাক যেন কোনো আগে থেকেই শনাক্ত করা যায়, সেই ইন্টেল এসে পৌঁছে যাবে। আপনারা একটা ষড়যন্ত্র করুন, আমি বারবার বলছি না, চিকেন্স নেককে নিয়ে যে ষড়যন্ত্র, এটা এত জানাজানি হলো কিভাবে? আমি বা জানলাম কিভাবে, আপনাদের জানাচ্ছি বা কিভাবে? সবই কিন্তু ভারতীয় গোয়েন্দাদের ক্রেডিট। তারা কিন্তু গ্রাউন্ড জিরোতে এই ধরনের হিউম্যান অ্যাসেট রেখে দিয়েছে, যারা আগে থেকেই যে কোনো খবর দিয়ে দেবে। চীন পাকিস্তান নেটওয়ার্ক ভাঙতে কাউন্টার ইন্টেলিজেন্স ওপস। গত 3 মাসে একাধিক কাউন্টার ইন্টেলিজেন্স ইন্টারসেপ্ট পেয়েছে, গত 3 মাসে, বুঝতে পারছেন? এই বছরের আজ আপনি নভেম্বরে রয়েছেন, তার আগে থেকে এই যে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, এই যে মাসগুলোতে, এই মাসগুলোতে কিছু ইন্টেল পেয়েছে র। সেগুলো কি বলছে? চীন পাকিস্তান যুক্তরাষ্ট্রের ত্রিমুখী নেটওয়ার্ক ট্র্যাক তৈরি হচ্ছে নাকি, লালমনিরহাট এয়ারবেসের স্যাটেলাইট ইমেজিং ভিত্তিক নজরদারি চলছে, বর্ডার অঞ্চলে পাকিস্তানি কুরিয়ার, মিডিলম্যান, হ্যান্ডেলার্স শনাক্ত করা গিয়েছে, হুজি বি, জেএমবি, আনসারুল্লাহ বাংলা টিম এবং পুরনো স্লিপার সেলগুলোকে রিঅ্যাক্টিভেশন ম্যাপিং। র এখন বাংলাদেশকে কেন্দ্র করে চীন পাকিস্তানের যৌথ যে গেম, গ্রে জোন ওয়ারফেয়ার হিসেবে ধরে নিয়েছে। বুঝতে পেরেছেন? আর র বসে নেই, এবার কাজ পুরোদমে হচ্ছে। সেই কাজ কি? সেই কাজ হচ্ছে মানব গোয়েন্দা নেটওয়ার্ক শক্তিশালীকরণ। শুনুন, আপনি যা ইচ্ছা করতে পারেন, সিআইএ এর মতে চলতে পারেন, চায়নার ফান্ডে আপনি চলতে পারেন, আইএসআই এর বুদ্ধিতে আপনি চলতে পারেন, কিন্তু সাধারণ মানুষকে যদি খুশি না করেন তাহলে ওই গদিতে আপনি বেশি দিন টিকতে পারবেন না। ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলছি। আর সেই সাধারণ মানুষই কিন্তু এখন আপনার সঙ্গে নেই। তার কারণ এই যে দেখুন, রেলওয়ে লাইনম্যান, সরকারি কর্মী, সরকারি কর্মী, ব্রিজ রক্ষণাবেক্ষণ কর্মী সরকারি কর্মী হয়, তাই তো? আচ্ছা, পাথর বালি সাপ্লাই কন্ট্রাক্টর, যারা সরকারের সঙ্গে চলে যাতে তাদের ব্যবসায় কোনো ক্ষতি না হয়। আর বর্ডার বাজারে কাজ করা ট্রাক চালক, এরাও কিন্তু সরকারকে চটায় না। আর যারা ওই ট্রাক চালক, এদেরকে বেশি টাকা পয়সা দিতে হয়, বুঝতে পারছেন? এখন যেভাবে চলছে বাংলাদেশ, তোলাবাজির ওপরেই তো চলছে। এই যে এনসিপি নতুন যে দলটা তৈরি হয়েছে, ওই দলটা হলো কিভাবে? তোলার টাকায়, সাধারণ মানুষের টাকায়। রিক্সা চালক, ট্রাক চালক, বাস চালক, তাদেরকে ধরে ধরে টাকা তোলা হয়, আর সেই তোলার টাকায় একটা রাজনৈতিক দল গঠন হয়ে গেছে। বুঝতে পারছেন? এরা সবাই কিন্তু সরকারি ঘেঁষা কিংবা সরাসরি সরকারি কর্মী। আর নদী পথে চলাচলকারী মাঝি, সীমান্ত ঘেঁষা চা বাগানের মালিক এবং শ্রমিক, এরা যারা রয়েছে এদের প্রত্যেককেই কিন্তু র কাজ করাচ্ছে। এদের প্রত্যেকের কাছ থেকেই কিন্তু ইন্টেল পায়। শুনে রাখুন ডক্টর মোহাম্মদ ইউনূস। এবার বলছে এই অ্যাসেটদের কাজ কি? শত্রুপক্ষের মুভমেন্ট, নতুন মুখ, অদ্ভুত লেনদেন, রাতের ট্রান্সপোর্ট, সব রিপোর্ট। এটি স্লিপার সেল ভিত্তিক নাশকতা ঠেকাতে রয়ের মূল শক্তি। এইখানে আপনি কাজ করতে পারেননি, এখানে যারা কাজ করছে তারা কিন্তু ভারতীয় গোয়েন্দা। আপনারা যতই অ্যান্টি ইন্ডিয়া স্লোগান ছড়ান না কেন, সাধারণ মানুষ এখনও বাংলাদেশের যারা প্রগতিশীল গণতান্ত্রিক সাধারণ মানুষ রয়েছে তারা ভারতের সঙ্গেই রয়েছে। এবার বলছে electromagnetic and RF interception operation. এখন পুরো উত্তর পূর্ব জুড়ে যে সিগনেচারগুলো ট্র্যাক করছে সেগুলো হলো পাকিস্তানি হ্যান্ডেলারদের RF blast, চীনা সামরিক ড্রোনের টেলিমেট্রি, সেল টাওয়ার ভিত্তিক হাফ সেকেন্ড কমিউনিকেশন, এনক্রিপ্টেড থুয়ারা এবং চাইনিজ ইউরাল স্যাটফোন সিগন্যাল, লালমনিরহাট এয়ারফিল্ডের র্যাডার এমিশন প্যাটার্ন। এখন প্রতিটি সীমান্ত জেলার উপরে low profile signal analysis antenna বসানো হয়েছে। বুঝতে পেরেছেন? তাই আপনারা যাই করবেন না করবেন, আপনারা করতে পারেন, চালিয়ে যান, সবটা আমরা দেখতে পাবো। ওয়াটার ওয়েপনাইজড প্রতিরোধে বিশেষ টাস্ক ফোর্স। আপনাদের আগের একটি এপিসোডে আপনি বলেছিলাম যে ব্রহ্মপুত্রের জল আটকে রেখে যখন লাগবে তখন দেওয়া হবে না। ব্রহ্মপুত্র তো এসছে উত্তর পূর্ব ভারত হয়ে, সেই জল চীন কি করবে, আটকে রেখে দেবে গরমকালে, আর বর্ষার সময় যখন এখানেও বৃষ্টি তখন ওই জল ছেড়ে দেবে। বুঝতে পারছেন? তাহলে প্রচুর বন্যা হয়ে যাবে। এরকম একটা বুদ্ধি করছে ওরা, এই বুদ্ধিতেই চলছে, প্রচুর বন্যা হয়ে যাবে, কিন্তু বাংলাদেশকে ডুবতে দেবে না। ওই ব্রহ্মপুত্রই তো এসছে বাংলাদেশে, এসে যমুনা হয়েছে, কিন্তু ওইখানটা করে যখন ওই ব্রহ্মপুত্র আর তিস্তা যেখানটা জুড়েছে সেখানে একটা ড্যাম বানাচ্ছে চীন, ওই ড্যামটা বানাচ্ছে এবং ওই ড্যামটাকে তখন ওরা সক্রিয় করে দেবে, যে কারণে বাংলাদেশে জল ঢুকবে না, জল শুধু উত্তর পূর্বেই ভাসবে। আর বাংলাদেশকে বোঝানো যাবে, দেখুন বাংলাদেশ, ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে আমরা লোপালাম না, আপনাকে ডোবালাম না, কিন্তু ভারতকে ডুবিয়ে দিলাম। এই কল্পনা, এই পরিকল্পনায় চলছে এখন চীন বাংলাদেশ। কিন্তু সেগুড়ে বালি। বলছে ওয়াটার ওয়েপনাইজ প্রতিরোধ বিশেষ টাস্কফোর্স গড়ে ফেলেছে ইতিমধ্যে আপনাদের ষড়যন্ত্র ধরে ফেলেছে এবং টাস্ক ফোর্সও গড়ে ফেলেছে। কি বলছে সেখানে কারা রয়েছে? রয়েছে, ন্যাশনাল টেকনিক্যাল রিসার্চ অর্গানাইজেশন NTROর লোক রয়েছে এবং DRDO রয়েছে। বলছে আপস্ট্রিম ব্রহ্মপুত্রের প্রতিটি ড্যাম গেটের রিয়েল টাইম ইমেজিং করা হচ্ছে, ছবি তোলা হচ্ছে। আচ্ছা, সিজনাল ওয়াটার ডিসচার্জ মডেল তৈরি করা হচ্ছে, satellite through thermal signature track করা হচ্ছে, লালমনিরহাট তিস্তা প্রকল্পের স্ট্রাকচারাল ম্যাপিং সেগুলোও কিন্তু করা হচ্ছে। ভারত আগাম বন্যা বৃষ্টির সিমুলেশন উদ্দেশ্য চীন পরিকল্পিত জল ছেড়ে ম্যানমেড ডিজাস্টার ঘটাতে না পারে তার জন্য প্রতিহত যা যা দরকার প্রতিহত করতে সব কিন্তু ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। আপনারা চাইলেই করতে পারবেন না, বুঝতে পেরেছেন? আপনারা ষড়যন্ত্র করে যান আর আমরা আপনাদের ঠিক ঠেকিয়ে দেবো। সেই বিষয়টা কিন্তু ইতিমধ্যেই হয়ে গেছে। Bangladesh origin radical network neutralise, এর টার্গেট কোনগুলো? যেসব গোষ্ঠী আবার সক্রিয় হওয়ার চেষ্টা করছে, হুজিবি আবার ধ্বংস হয়ে যাবে। জেএমবি এখন রোহিঙ্গাদের প্রশিক্ষণ দিচ্ছে, কোন দিন দেখবে পুরো শেষ। হাসিনার আমলে তো এসব ছিলই না, সব নিষিদ্ধ ছিল, এখনও নিষিদ্ধ, খাতায় কলমে এখনও নিষিদ্ধ। বাংলাদেশের সংবিধান মতে যেমন হাসিনা এখনও তাদের প্রধানমন্ত্রী, ঠিক সেভাবেই খাতায় কলমে এখনও এই হুজিবি, জেএমবি, আনসারুল্লাহ বাহিনী এরা প্রত্যেকেই কিন্তু খাতায় কলমে নিষিদ্ধ। কিন্তু দেখুন ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে তারা প্রকাশ্যে কর্মকাণ্ড করছে, অনলাইনের মাধ্যমে রিক্রুটমেন্ট করছে। বুঝতে পারছেন মানে কতটা বেড়ে খেলছে এবার তারা। Ansar Ghazwatul Hind, Bangladesh module, new JMB, পুরনো Jamaat medical student cell, Rohingya linked Arakan network, এই সমস্তর ওপরে কিন্তু নজর রয়েছে কাদের? বাংলাদেশ পুলিশ, র্যাবের নির্দিষ্ট অংশ এবং ভারতীয় আইবির সঙ্গে সাইলেন্ট শেয়ারিং করছে। বুঝতে পারছেন? কিচ্ছু করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না, কারণ চীনকে ভুল পথে চালনা করা হচ্ছে। আর এর মাস্টারমাইন্ডকে অজিত দোভাল। দেখুন বলছে শিলিগুড়ি করিডর ও উত্তর পূর্ব সীমান্তে চীনের আইএসআর, ইন্টেলিজেন্স, সার্ভিলেন্স এবং রেকনাইসেন্স নজরদারি অত্যন্ত আক্রমণাত্মক হয়ে ওঠায় ভারত একটি বহুস্তরী ডিসেপশন ডিকয় প্রতিরক্ষা নীতি চালু করেছে। সেগুলো কি? চীনের স্যাটেলাইট, ড্রোন, সিগন্যাল ইন্টারসেপ্টর ও র্যাডারকে ভুল তথ্য দেওয়া এবং প্রকৃত সামরিক মোতায়েনকে লুকিয়ে রাখা। ভারত যে পদ্ধতিগুলো ব্যবহার করছে সেগুলো হলো ড্যামি মিলিটারি কনভয়, সেনাবাহিনী নকল সামরিক যানবাহনের কনভয় বারবার চালাচ্ছে। আসল অপারেশন একদিকে আর চীনের নজর ভুল দিকে। বুঝতে পারছেন কিভাবে খেলাটা শুরু হয়েছে আর খেলাটা কে খেলছে? ফেক র্যাডার ও RF signature, decoy radar, reflector বসানো হচ্ছে। নকল RF মানে হচ্ছে রেডিও ফ্রিকোয়েন্সি সিগন্যাল ছড়িয়ে প্রকৃত কমিউনিকেশনকে আড়াল করা হচ্ছে। ডিকয় কমিউনিকেশন প্যাকেট, সামরিক ওয়ারলেসে ইচ্ছাকৃতভাবে নকল অপারেশন মেসেজ পাঠানো হচ্ছে যাতে চীন সিগন্যাল ইন্টেলিজেন্স ভুল ধারণা পায়। অপারেশনাল ব্লাইন্ড স্পট তৈরি করা হচ্ছে। সীমান্তের নির্দিষ্ট এলাকায় সিগন্যাল ব্লকিং ও GPS scrambling করা হচ্ছে। চীনা ISR drone ও স্যাটেলাইট ওই এলাকার পরিষ্কার ডাটা যাতে না পায়। বুঝতে পারছেন? চীন চলে ডালে ডালে আর ভারত চলে পাতায় পাতায়। স্যাটেলাইট অরবিট পূর্বাভাস করে কভার্ড মুভমেন্ট কার? চীনের। গোপন মুভমেন্ট, চীনা স্যাটেলাইটের কোন সময়ে কোন অরবিটে থাকবে আইবি র আগেই গণনা করে ফেলছে ইতিমধ্যেই। ওই সময় সেনা ও অস্ত্র সরানো হয় না, শুধুমাত্র মেঘলা আবহাওয়া, রাত ও শ্যাডো উইন্ডোর মধ্যে প্রকৃত মুভমেন্ট হয়, সেটা কিন্তু ইতিমধ্যেই র আইবি এমআই এর স্ক্যানারে রয়েছে, তারা দেখেছে। এর ফলাফল কি? চীনের কাছে আসল মোতায়েন, লজিস্টিক মুভমেন্ট ও সেনা যান চলাচল সম্পূর্ণ অস্পষ্ট হয়ে যায়। চীন বারবার নকল কনভয় ও ভুয়ো সংকেতকে আসল ধরে নেয় এবং এর ফলে তারা যখন সিদ্ধান্ত নেবে তারা ভুল সিদ্ধান্তই নেবে, তারা সঠিক সিদ্ধান্ত নিতে পারবে না। কেন বলছি? সীমান্ত পারাপার ফান্ডিং নজরদারি র এটাও করছে। র এখন বাংলাদেশের পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে জঙ্গি নেটওয়ার্কের অর্থায়ন বন্ধ করাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে। এতে র, ইডি, FIU, NIA সবাই একসঙ্গে মিলে কাজ করছে, যার নাম দেওয়া হয়েছে জয়েন্ট ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স গ্রিড, যেটাকে শর্টে বলা হচ্ছে জে ফিগ। এটা নজর রাখছে কোথায়? হুন্ডি নেটওয়ার্কে, যারা বাংলাদেশের সীমান্তবর্তী জেলা লালমনিরহাট, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ এলাকাগুলিতে তারা নজরদারি চালাচ্ছে। ভারত বাংলাদেশ মধ্যপ্রাচ্য রুটে চলা অবৈধ অর্থ পাচার র ট্র্যাক করছে। বাংলাদেশ নেপাল দুবাই রুটে জঙ্গি ফান্ড, দুবাই ও কুয়েত থেকে টাকা পাঠানো হয়, নেপাল থেকে বাংলাদেশ হয়ে টাকা ঢোকে, সেখানে মৌলবাদী নেটওয়ার্কের মাধ্যমে ভারতে ঢোকানোর চেষ্টা করছে, যা র ইতিমধ্যে এই রুটের 3টি নেটওয়ার্ক শনাক্ত করে ফেলেছে। আর বেশি দিন এইসব করতে পারবেন না, ভারতে এই ধরনের হাওয়ালা মারফত টাকা ঢোকাতেও পারবেন না। ভারতের সীমান্তে, ওই যে আপনাদের দেখিয়েছি না মুর্শিদাবাদের যে সীমান্ত এলাকা, রাজশাহীর সঙ্গে যে মুর্শিদাবাদের যে সীমান্ত এলাকা, ওই জায়গায় কিন্তু এই ধরনের মৌলবাদীরা ঢুকছে। ঢুকে সেখানকার সাধারণ মানুষ যারা রয়েছে, সাধারণ যুবক যারা রয়েছে, তাদের ব্রেন ওয়াশ করা হচ্ছে, বুঝতে পেরেছেন? তাদেরকে জিহাদ শেখানো হচ্ছে যে জিহাদ করো, এইসব শেখানো হচ্ছে। আর সেসব কিন্তু র জেনে গেছে, হাওয়ালা মারফত তাদের কাছে টাকা আসছে, র কিন্তু জেনে গেছে, আর বেশি দিন করতে পারবেন না। এবং সেখানে কিন্তু তদন্ত চলছে। যে দিল্লি বিস্ফোরণ হলো, দিল্লি বিস্ফোরণের তদন্ত কিন্তু মুর্শিদাবাদেও চলেছে, সেই এপিসোড আপনাদের দিয়েছি, এখনও চলছে সেই তদন্ত, এখনও চলছে সেই তদন্ত। চীনা এনজিও ও এসএমই ফান্ডিং, চীনার কিছু এনজিও সামাজিক প্রকল্পের নামে টাকা দিচ্ছে। কাদের দিচ্ছে? জঙ্গি তৈরি করার জন্য টাকা দিচ্ছে। বাস্তবে এসব ফান্ড সীমান্তবর্তী এলাকায় র্যাডিক্যাল সংগঠনকে শক্তিশালী করছে। র এসব লেনদেনকে হাই রিস্ক হিসেবে চিহ্নিত করেছে এবং সেই পথ বন্ধ করার পূর্ণ ব্যবস্থা করছে। র যে সাফল্যগুলো ইতিমধ্যেই দাবি করছে, বলছে 4টি বড় ফান্ডিং রুট পুরোপুরি ব্লক, যেখান থেকে টাকা ঢোকে হাওয়ালা মারফত। আচ্ছা, 35টির বেশি হুন্ডি অপারেট শনাক্ত করা গিয়েছে, তারা আর সক্রিয়ভাবে কাজ সেভাবে করতে পারবে না, ধরা পড়ে যাবে। 12টি জঙ্গি সম্পর্কিত ক্রিপ্টো ওয়ালেট জব্দ করা হয়েছে, বাজেয়াপ্ত করে নেওয়া হয়েছে। নেপাল বাংলাদেশ ট্রানজিট নেটওয়ার্ক ভেঙে দেওয়া হচ্ছে। এর ফলে কি হবে? চীন বাংলাদেশ পাকিস্তান নেটওয়ার্কের ফান্ড প্রবাহ উল্লেখযোগ্যভাবে কমেছে, শিলিগুড়ি করিডর ফোকাস নাশকতার সম্ভাবনা হ্রাস পেয়েছে। বুঝতে পারছেন যে ষড়যন্ত্র পাকিস্তান চীন বাংলাদেশ মিলে করছিল সেটা কিন্তু অনেকটাই শিথিল হয়ে গিয়েছে, আর হচ্ছে না। পাকিস্তানি বেনামি গ্রান্ট, পাকিস্তানি দাতব্য সংস্থা ও চ্যারিটি ফান্ডের নামে টাকা আসছে, এগুলো হুজিবি জেএমবির রিমান্ডেড সেলের কাছে পৌঁছচ্ছে। এগুলোর অন্তত দুটো চ্যানেল ও গত 6 মাসে বন্ধ করে দিয়েছে। এই খবর ভারতে বসে রয়ের গোয়েন্দারা পেয়ে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস আপনার কাছে থাকছে না, আপনি পান না, তাহলে কি করে পাচ্ছে এরা এইভাবে? এইভাবে বিদেশি টাকা কিভাবে ঢুকছে বাংলাদেশে? আমি বাংলাদেশের সাধারণ মানুষকে বলছি, আবারও বলছি, আপনারা প্রশ্ন করুন। এখনই সেই সময় প্রশ্ন করার। শুধু হাসিনাতে মেতে থাকলে হবে না, আপনাদের ভুল দিকে পরিচালনা করা হচ্ছে। বলা হচ্ছে হাসিনাকে রেখে দিয়েছে ভারত, না, এটা তো বাস্তব কথা, ঠিক আছে, পাঠিয়ে দিলে তো আপনারা মেরে ফেলবেন, কিন্তু এই সুযোগে সেখানে মৌলবাদীদের চাষ করা হচ্ছে, জঙ্গিদের তৈরি করা হচ্ছে। আর এই টাকা তো আমি বলবো ডক্টর মোহাম্মদ ইউনূসের পকেটেও যান, এই টাকা তার পকেটেও যায়, আপনারা বুঝতে পারবেন না, বুঝতে সেদিন পারবেন যেদিন এই লোকটি দেশ ছাড়া হবে। ক্রিপ্টো ভিত্তিক ট্রান্সফার, ইউএসডিটি, থ্রেটার, মনেরিও, জি ক্যাশ ব্যবহার করে জঙ্গি ফান্ডিং। এই যে অ্যাপের নাম উল্লেখ করে দেওয়া হয়েছে, যে সমস্ত অ্যাপ ব্যবহার করে সেই সমস্ত অ্যাপের নাম উল্লেখ করে দেওয়া হয়েছে। আপনাদের এই বিকাশ টিকাশ কী সব আছে না, দেখুন, সামলে নিন, নালে আগামী দিনে কিন্তু খবর আছে। আচ্ছা, ডার্ক ওয়েবের মাধ্যমে লেনদেন করা হচ্ছে। ভারত 2024 সালের শেষ 6 মাসে অন্তত 17টি ক্রিপ্টো ওয়ালেট ব্লক করেছে। বুঝতে পারছেন? ক্রিপ্টো ওয়ালেটের মাধ্যমে আপনাদের কাছে ফান্ডিং আসছে, আর সেই ফান্ডিং আমি তো মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছেও আসছে, কিন্তু সব রাস্তা এখন ব্লক। এখন কিছুদিন স্থিতিশীলতা থাকবে, তার কারণ ভারতীয় গোয়েন্দাদের কাছে সমস্তটাই চলে এসছে এবং তারা বড় রণকৌশল নিয়ে নিয়েছে, আর সে কারণেই এখন পাকিস্তান হাঁপাচ্ছে, বাংলাদেশ ভাবছে যে কি করা যায়, চিঠি পাঠাচ্ছে না হাসিনাকে নেওয়ার জন্য, এখনও চিঠি পাঠায়নি। আর অন্যদিকে চীন মজা দেখছে, এদের দুজনকে লেলিয়ে দিয়ে চীন মজা দেখছে। চীনের তো কি যায় আসে, চীন শুধু টাকা দেয়, ফান্ড করে, ফান্ড যেন টাকা আমরা দিয়ে দিলে ওরা আমাদেরই দাস হয়ে থাকবে, অন্য কোথাও যাবে না, কথাও বলতে পারবে না।
আর এরা চীনকে বাবা বলে নাচছে। কোন দিকে জল গড়ায়, ব্রহ্মপুত্রের জল কোন দিকে গড়ায়, তিস্তার জল কোন দিকে গড়ায়, যমুনার জল কোন দিকে গড়ায়, আমাদের গঙ্গার জল কোন দিকে গড়ায়, সেদিকে অবশ্যই নজর থাকবে। বুঝতে পেরেছেন? আপনাদের প্রতিটা মুহূর্তে আপডেট করার জন্য রণক্ষেত্রে আমি থাকব। আজকের এই এপিসোড আপনাদের ভালো লাগলে, ইনফরমেটিভ লাগলে অবশ্যই এই এপিসোডটি আরও অনেকের কাছে ছড়িয়ে দিন, শেয়ার করুন, কমেন্ট করুন, আপনাদের মতামত জানান, লাইক করুন ভিডিওটি এবং দেখতে থাকুন রণক্ষেত্র। জয় হিন্দ, বন্দে মাতারাম।